আয়নাতে যে মানুষটিকে দেখতে পাই তাকে আমি ঠকিয়েছি অসংখ্যবার। জোর করে অন্যের সিদ্ধান্ত চাপিয়ে দিয়েছি, মেনে নিতে বাধ্য করেছি, স্যাক্রিফাইস করতে বলেছি। অনেক সময় সে হাঁপিয়ে গেছে, অসহায় হয়ে আমার দিকে তাকিয়েছে, আমি বুঝিনি, তার কথা একবারও ভাবিনি, মেনেও নেইনি। জগতের সমস্ত দুঃখ কষ্ট যেন সে সইতে পারে, এটাই ভেবে এসেছি। আয়নায় ভেসে ওঠা প্রতিচ্ছবির সাথে আমি অনেক অন্যায় করেছি। দিনের পর দিন অন্যের জন্য তাকে ক্লান্ত করে তুলেছি, তাকে বিশ্রাম দেইনি, যত্নও নেইনি। তার শখ, স্বপ্ন, চাওয়া পাওয়া সব কিছু ধূলিসাৎ করে দিয়েছি। অন্যের সুখের জন্য তার সুখগুলোকে উড়িয়ে দিয়েছি। খুব ভয় হয় এখন, ওপারে তো সব কিছুর জবাবদিহি করতে হবে। সে কি আমায় ক্ষমা করবে, নাকি সবার আগে সেই আমাকে আটকে ফেলবে, চিৎকার করে বলবে, তুমি আমাকে জুলুম করেছো বারবার, তুমি আমাকে শান্তিতে বাঁচতে দাওনি।